আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন আমরা একটা মালয়েশিয়ার খানদানি জায়গায় চলে আসছি। এই যে দেখেন কিভাবে সেলফি উঠাচ্ছে, এই যে আমার এক দেশি ভাই, এই যে আর একটা দেখেন, এই যে দেখেন সেলফি উঠানোর জন্য ব্যস্ত সবাই। কি ভাইয়া কি করছেন এখানে? হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর জায়গা কিন্তু।
এত ছবি তুলতে সুন্দর জায়গা তো, সেজন্য একটা ছবি টবি তুলে দেখি।
আপনারা মালয়েশিয়ার মধ্যে যারা আছেন মালাক্কার মধ্যে চলে আসবেন। এই জায়গার নাম কি গো? কেমন ক্যালেন্ডার না ক্যালেন্ডার? সিলিন্ডার, সিলিন্ডার জায়গা আসলে খুব দেখার মতন ভালো জায়গা। দেখেন লাখ লাখ টাকা খরচ করে লাখ লাখ ইঙ্গিত দিয়ে কিন্তু এই জিনিসগুলো বানাচ্ছে সবাই। দেখেন একটা চেয়ারের খালি ডিজাইন দেখেন, কি চেয়ার। এই যে দেখেন ফ্যান দেখেন, এই যে ফ্যান, এই যে ফ্যান দেখছেন, সব কিন্তু কাঠের। আর একটা কাঠ কত মজবুত। এই যে দেখেন কত সুন্দর ভিউ, খুব দেখার মতন আসলে। এই যে দেখেন ভাইয়েরা সেলফি উঠাচ্ছে কেমন করে। এই দেখেন আরেক ভাই আবার ছবি উঠানোর ব্যস্ত। এই যে দেখেন এক ভাই টিপটপ বানাচ্ছে। ভাই টিপটপ বানাচ্ছেন নাকি? ভাই টিপটপ বানাচ্ছেন আপনি?
হ্যাঁ, টিকটক বানায় দেখি কি অবস্থা।
তেমন একটা অবস্থা। যদি দেখেন জায়গাটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। ঘরটা কিন্তু কাঠের ঘর, উপরে কিন্তু টাইল দেওয়া আছে। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর। আর আরেকটা জিনিস সবচাইতে ভালো লাগছে আমার, এই যে দেখেন, এই যে দেখেন ডেসিন, ডেসিন কিভাবে পানি পড়ে দেখেন। এই তো অফ হয়ে গেল, এই তো চালু হয়ে গেল। দেখেন এখানে আবার পরিষ্কারও করা যাবে সুইচ মেরে মেরে। দেখেন আসলে কিন্তু এই টেবিলটা দেখেন, টেবিলটা দেখেন কত সুন্দর খানদানি টেবিল। আর চেয়ারটা দেখেন লাখ টাকার চেয়ার। এই যে, এই যে দেখেন, ও কি একটা খানদানি চেয়ার, ও ও সেই লাখ টাকার চেয়ার। আরো আছে, ভিডিওটার সাথে থাকেন। আসলে দেখেন উপরে দেখেন, এই যে দেখেন টালি দিয়ে সাজাচ্ছে।
এটা এরকম থাকবে, চকচক করবে।
কাজ এখনো কমপ্লিট হয়নি অবশ্য, দেরি আছে,
এগুলো তো এখন শেষ হয়নি, এগুলো চকচক করবে।
আরো সৌন্দর্য করবে। এই যে দেখেন উপরে গাছ লাগা রাখছে।
এরকম দেবে না, আর আলো আলো দেবে না।
এই যে দেখেন, এই যে দেখেন, এই এর সঙ্গেই দেখা আছে আপনার এটা পুষ্করণী করে রাখছে।
এই যে আলো, এই যে আলো,
এখানে কিন্তু মাছ আছে, বিশাল বড় বড় কিন্তু মাছ আছে পুষ্করণীর ভেতরে।
আলো, লাইট,
এই যে দেখেন সিঁড়িটা দেখেন, কাঠের সিঁড়ি।
লাইট,
এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন কাঠের সিঁড়ি, কাঠের সিঁড়ি এত সুন্দর ডিজাইন, মানে কি খুব সুন্দর।
কালার বেশি।
এটা কিন্তু দোতলা, উপরতলাতে গেছিলাম, এটা নিচতলা। খুব সুন্দর জায়গা। নিচের থেকে আপনার উপরের ভিউটা খুব সুন্দর। এই যে দেখেন দুই দিকই সিঁড়ি আছে, এই দিক দিয়েও সিঁড়ি আছে আপনার, আরেক দিক দিয়ে ওখানে সিঁড়ি আছে। এখানে আবার পার্কের সিস্টেম করে রাখছে। এই যে দেখেন বাল্ব কত রকমের এক জায়গায় সেট করে রাখছে। এই যে দেখেন এখান থেকে এই জায়গার ভিউটা আমাকে বেশি সুন্দর লাগছে সবচাইতে। এখানে কিন্তু দাঁড়ায় আপনার বিভিন্ন সেলফি টেলফি নিতে পারবে।
এই যে দেখেন, এই পাশে আর একটা কাঠের সিঁড়ি। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।